সকল শ্রোতা দর্শক বন্ধুকে সাদর স্বাগতম। আজ এমন একজন মানুষের কথা আমরা আলোচনা করব যার সঙ্গে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক ছিল হরিহর আত্মার। তাহলে শুরু করা যাক। এগারো হাজার টাকায় স্টার থিয়েটারের হস্তান্তরের ব্যবস্থা করলেন এই মানুষটি দলের কয়েকজনের নামে, কিন্তু নিজে মালিক হলেন না। কেননা কারণ অনুজ অতুল কৃষ্ণকে তিনি কথা দিয়েছিলেন থিয়েটারে যতদিন থাকবেন কখনো নিজে মালিক হবেন না। মালিকানা বদল হলেও নাটক থেমে রইল না। কিন্তু সেই মানুষটির ভিতরে ভিতরে অস্থিরতা যেন বেড়েই চলেছে। বুকে বড় জ্বালা, রোগে শোকে দহিত তিনি, মুক্তি কিছুতেই নেই। কালীঘাটে প্রতি সপ্তাহে শনি মঙ্গলবার হারকাটের কাছে বসে সারা রাত্রির জগদম্বাকে ডাকেন, উচ্চারণ করেন মাতৃরাম কালী করাল বদনা। পথের লোককে জিজ্ঞেস করেন, মুক্তি কিসে গা? সেই মানুষটির দিকে তাকিয়ে হাসছেন শ্রীরামকৃষ্ণ, নাচতে নাচতেই হাসছেন, ভাবকমল নৃত্য। আর রামদত্ত খোল বাজাচ্ছেন, আর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নাচছেন। দুহাত তুলে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব গাইছেন, নদে টলমল করে গৌর প্রেমের হিল্লোলে নদে টলমল। গাইতে গাইতেই সমাধিস্থ। তিনি চোখ খুলতেই সেই মানুষটি ঠাকুরকে ফের জিজ্ঞেস করলেন, আমার মনের বাঁক যাবে? শ্রীরামকৃষ্ণ বললেন, যাবে। যেন বিশ্বাস হচ্ছে না সেই মানুষটির। তিনি বারবার জিজ্ঞেস করছেন। ঠাকুর হেসে তিন সত্যি করলেন শেষে। শ্রীরামকৃষ্ণের সঙ্গে সেই মানুষটির তৃতীয়বার দেখা আঠেরোশো চুরাশিতে। চৈতন্য লীলার অভিলয় দেখতে এসেছেন শ্রীরামকৃষ্ণদেব। স্টার থিয়েটার, বিশে সেপ্টেম্বর। মঞ্চে চৈতন্যের ভূমিকায় বিনোদিনী। বৈষ্ণব নৃত্যের পর যখন কৃষ্ণ কই কৃষ্ণ কই বলে জ্ঞান হারালেন দর্শক, তখন বৃন্দাবনী প্রেমে ভেসে গেল। নাটক শেষ। বিনোদিনীর নিমাই দেখে তার মাথায় হাত রেখে শ্রীরামকৃষ্ণ বললেন, তোর চৈতন্য হোক। আর সেই মানুষটি দুজনে বসে আছেন একদিন দক্ষিণেশ্বরে। মন উচাটন মানুষটি। শ্রীরামকৃষ্ণ সেই মানুষটিকে বললেন, এখন থেকে ওদিক এদিক দুদিক রেখে চলো, তারপর যদি এই দিক ভাঙে তখন যা হয় হবে। সকালে বিকালে স্মরণ মরণটা একটু রাখিস, পারবি নে? সেই মানুষটি চুপ করে থাকলেন। ভাবলেন এ কেমন বাঁধাবাঁধি। বললেন, যদি কথা রাখতে না পারি? শ্রীরামকৃষ্ণ বললেন, তবে আমায় বকল মাদে শালা। শ্রী ভগবানে পাপ পুণ্যের ভার দিয়ে সম্পূর্ণ আত্মসমর্পণ কর।
সে মানুষটি এবার রাজি হলেন। শ্রীরামকৃষ্ণের অপার করুণায় চোখে জল সেই মানুষটির, হাপুস নয়নে কাঁদছেন তিনি। কিন্তু মেঘ যেন ঘনিয়ে এলো ফের। বেল্লিক বাজার নাটকের প্রথম রাতের অভিনয়ের পরে থিয়েটার ছেড়ে দিলেন বিনোদিনী। প্রিয়জনের ছলনার আঘাত তিনি ভুলতে পারেননি। অন্যদিকে গোপাললাল শীল নামে এক ব্যক্তি স্টার থিয়েটারের জমি কিনে নিলেন। মানুষটির মাথায় আকাশ ভেঙে পড়ল যেন। তিরিশ হাজার টাকায় পুরনো স্টারকে বিক্রি করে এবার তিনি ও তার অনুগামীরা চললেন হাতিবাগানে, যেন পুনর্জন্ম স্টার থিয়েটারে। সে সময় গোপাললালের এমারেল্ডে তিনি মাসিক তিনশো পঞ্চাশ টাকার কাজ করছেন। সে টাকাও তিনি পাঠাতেন পুরনো দলকে। কিন্তু প্রতিদানে কি পেলেন? কি বা পেতেন? মাসে একশো টাকা মাইনে আর দৈনিক চার পয়সার তামাক, জুটল ক্ষত। পঁয়তাল্লিশ বছরের অভিনয় জীবন আর কখনো লিখবেন না। প্রশ্নটি শুনলেই হেসে উঠতেন সেই মানুষটি। দমকা কাশি সামলে আত্মজীবনী লেখার অনুরোধ ফিরিয়ে দিতেন, বলতেন, সে বড় সহজ কথা নয় হে। বেদব্যাসের মতো যেদিন অকপটে আত্মদোষ বলতে পারবো সেদিন লিখব। শেষ কয়েক বছর কাটে মিনার্ভার ক্লাসিকে। ক্লাসিক থাকতেই একদিন চললেন তারকেশ্বর মেয়ের জন্য পুজো দিতে। কলকাতায় যখন ফিরলেন ততক্ষণে সব শেষ। শুনলেন দাহ হয়ে গিয়েছে মেয়ের দেহ। দুমড়ে উঠল বুক, কান্না হাহাকার হয়ে ভিজিয়ে দিল দু চোখ। দ্বিতীয় পক্ষে স্ত্রী চলে যাওয়ার পরে বহু কষ্টে যত্নে আদরে মানুষ করছিলেন সেই শিশুটিও এভাবেই চলে গেল। সারদা মায়ের স্পর্শও তাকে ফেরাতে পারল না। আর জীবনের এই অবহেলায় চলে গেল মেয়ে। আর কত কষ্ট। মানুষটির শেষ অভিনয় উনিশশো এগারোতে নাটক বলিদানে করুণাময়ের চরিত্রে। সেদিন খুব বৃষ্টি, হাঁপের টান নিয়ে বারবার খালি গায়ে স্টেজে আসতে হচ্ছে তাকে। অসুস্থ হলেন, রোগ ও শয্যায় নিবেদিতাকে উৎসর্গ করে লিখলেন শেষ নাটক তপবল। বুকের জ্বালা যেন বেড়েই চলেছে, ঘুম নেই, সারাক্ষণ বসে থাকেন আর বলেন, প্রভু আর কেন, শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও। অবশেষে চলেই গেলেন ফেব্রুয়ারি উনিশশো বারো। বৃষ্টিতে ছেয়ে রয়েছে আকাশ। তার পেয়ে ফরিদপুর থেকে ফিরলেন ছেলে দানিবাবু। গহন গভীর রাত, মহল্লা মাতোয়ারা সংকীর্তনে। শেষ সময় তার মৃদুকণ্ঠে শোনা গেল জয় শ্রীরাম ও কৃষ্ণ নাম। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ যার কথা বললাম সেই মানুষটি সেই সময়ের কলকাতার বিখ্যাত বুদ্ধিজীবী, নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। প্রতিদিনের মতো শেয়ার, লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।